একটা ছোট্ট গ্রামে ছিল একটি মেয়ে, নাম তার মিতা। মিতা ছিল খুবই মেধাবী, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় দুঃখ ছিল তার পরিবার অনেক গরিব। তার বাবা ছিল কৃষক আর মা ছিল গৃহিণী। মিতা প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার আগে তাদের ক্ষেতের কাজে সাহায্য করত। কিন্তু মিতার একটাই স্বপ্ন ছিল, একদিন সে ভালো পড়াশোনা করবে এবং তার পরিবারের দুর্দিন ঘুচাবে। গ্রামের অন্য সব মেয়ের মতো মিতা খুব বেশি বাহিরে যেত না। তার সময়ের বড় অংশ কাটত বই পড়ে। সে জানত কেবল শিক্ষাই তার জীবনের একমাত্র উপায়। একদিন মিতা শুনল যে শহরের একটি বড় স্কুলে ভর্তি হওয়ার জন্য একটি স্কলারশিপ পরীক্ষা হচ্ছে। তবে সেই পরীক্ষায় যাওয়ার জন্য প্রয়োজন ছিল টাকা, যা তার পরিবারের পক্ষে জোগাড় করা সম্ভব ছিল না। মিতা হাল ছাড়ল না। সে জানত তাকে কিছু করতে হবে। তাই সে নিজের হাতে তৈরি কিছু নকশা এবং কারুকাজ বিক্রি করার জন্য একদিন গ্রামে গ্রামে ঘুরতে লাগলো। ছোট ছোট পণ্য তৈরি করে সে বিক্রি করতে লাগলো আর ধীরে ধীরে কিছু টাকা জমাতে লাগলো। তার প্রচেষ্টা দেখে গ্রামের মানুষও তাকে সাহায্য করতে শুরু করলো। পরিশ্রমের শেষে মিতা সেই পরীক্ষায় অংশগ্রহণ করলো। কিছুদিন পর সে জানল যে সে সেই পরীক্ষায় সাফল্য পেয়েছে এবং তাকে স্কলারশিপ দেওয়া হয়েছে। মিতা আনন্দিত হলেও তার মনে ছিল এক গভীর প্রতিজ্ঞা। সে জানত তার পথে অনেক বাধা আসবে, কিন্তু সে কখনো হাল ছাড়বে না। এভাবেই মিতা তার কঠোর পরিশ্রম, সাহস আর একাগ্রতার মাধ্যমে নিজের স্বপ্ন পূরণ করে। সে শুধু নিজের জীবনে পরিবর্তন আনলো না, বরং গ্রামেও একটি নতুন আলোর পথ দেখালো।